পাতলা মশলা আছে। আর রইলো এদিকে মোটা মশলা আছে, ওইদিকে পাতলা মশলা আছে।
আমি ছেলেকে নিয়ে পড়তে পাঠিয়েছি, পড়তে নিয়ে গেছিলাম, দিয়ে আমি ঘরে এসে দেখছি এরকম আগুন জ্বলেছে। দিয়ে পাড়ার লোককে ডেকেছিলাম, পাড়ার লোককে ডাকার পরে আমার মেজো দেওর ছিল না, মেজো দেওরকে ফোন করা হয়েছে। সে ভেবেছে যে ঘরে আগুন ধরে মানে লাইনের ইয়ে হয়েছিল, যে বলছে না লাইন থেকে না, মেন সুইচটা তোলা হয়েছিলো। দিয়ে দেখছি ঘরে এখান থেকে আলমারি কোন থেকে আগুনটা ধরানো মানে ধরে গেছে, একদম পুরো একদম ধরে ছারখার হয়েছে। পাড়ার লোক এসে, সমস্ত লোক এসে ওটা আগুনটাকে নিভানো হয়েছে।
কী করে হয়েছে?
এটা মানে ক্যামেরা ব্যাটারি থেকে বাস্ট হয়ে গেছে সমস্ত, মানে চিপ ঠিপগুলো ছিল, বার্থ সার্টিফিকেট ছিল, আধার কার্ড ছিল, সমস্ত পুড়ে গেছে। এবার জামা কাপড়, বিছানাপত্র সব পুড়ে গেছে।
কোন জায়গা এটা?
এটা রাজগঞ্জে হয়েছে, রাজগঞ্জ মনসাতলাতে।
আপনার আপনার নাম?
সঙ্গীতা মৈত্র, স্বামী ক্যামেরা কাজ করে।
কী করেন স্বামী? ক্যামেরা কাজ করেন, মানে ক্যামেরার ব্যাটারিগুলো সব নামানো ছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা।
আমার ব্যাটারিটা দাদা জাস্ট একটু ফুলেছিল, ঠিক আছে।
হুম
হ্যাঁ, এবার আমি ওটা ইউজ করতাম। প্রথমে একটা নিকনের অরিজিনাল ব্যাটারি ছিল, ওই ব্যাটারিটা মানে ভেঙে গেছিলো। পরে একটা ডিজিটেকের ব্যাটারি কিনেছিলাম, ওই ব্যাটারিটা ইউজ করতাম, দিয়ে হালকা ফুলে গেছিলো। দিয়ে আমি বাস যেখানে আমার আলমারির যে শোকেসের ভেতরে, ঠিক আছে, ওখানে আমার মানে টোটাল ডকুমেন্টস, আধার কার্ড বা ভোটার কার্ড, প্যান কার্ড, আমার ব্যাংকের বই, ছেলের বার্থ সার্টিফিকেট, টোটাল ডকুমেন্টস রাখা ছিল ওখানে, প্লাস আমার পেন ড্রাইভ, চিপ সব কিছু ওতে রাখা ছিল, ঠিক আছে।
হুম হুম
তো আমি কালকে তো পৌরসভায় কাজ করছিলাম, ঠিক আছে।
হুম
ওখান থেকে আমার ফোন করেছে ভাই আমাকে যে বাড়িতে তাড়াতাড়ি বাড়িতে আয়। দিয়ে আমি বাড়িতে এসে দেখি এই কাণ্ড।
মোটামুটি কত টাকার মোটামুটি জিনিস গেছে? মোটামুটি কাগজপত্র তো সবই গেছে, ক্যামেরা।
কাগজপত্র তো সবই গেছে, ঠিক আছে। ক্যামেরা তো গেছে, ঠিক আছে। ক্যামেরার লেন্স ছিল একটা সত্তর তিনশো, সেও গেছে লেন্সটা, ঠিক আছে।
হুম হুম
টোটাল আমার ডেমারেজ অনেক টাকা, বহুত টাকা চলে গেছে দাদা।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভাশিস মৈত্র।
কী চাইছেন এখন আপনি?
তো কিছু যদি আমার যদি কিছু হেল্প হয়, ঠিক আছে, তাহলে আমার এই প্রশাসন যদি একটু হেল্প করে দেয় তাহলে আমার খুব ভালো হয়।
কাজ করতে
কাজকর্মর, ঠিক আছে, ক্ষতি হয়ে গেল আমার, ঠিক আছে। আমার পাবলিক ধরুন কিছু ডকুমেন্ট, মানে বিয়েবাড়ি ওয়েডিংয়ের কাজের যে ডকুমেন্টসগুলো রাখা ছিল সেগুলো সব আমার চলে গেল।
তারা তো আবার ডিমান্ড করবে তো।
তারা ডিমান্ড করবে, আমি এবার তো কিছু টাকা ফেরত দিলে তো সেই আমি জিনিসটা তো ফেরত দিতে পারবো না,
ব্যাংকের বই টইগুলো।
হুম।
ঠিক আছে। এবার সরকার আমি জাস্ট বলতে চাইছি যে আমাকে যেন এটার জন্য কিছু, হ্যাঁ,
বা কাস্টমার যাদের কাজ করেছেন তারা যাতে আপনার কিছু না বলে।
তারা যাতে আমার না কিছু করে, ঠিক আছে, এর জন্যই আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম শুভাশিস মৈত্র, ডাক নাম রাজা।